Audio Jungle.
আপাত দিয়া আপাতি তে তে কু, আপাত দিছো আপাতি কুত কুত কুত, নান্না পাত দিয়ে আপাতি তে তে না, আপাতি পাত দিয়া আপাতি তে তে কু, আপাত দিছো আপাতি কুত কুত কুত, আপাত দিয়ে। কি গান বাড়াইলো ভাই, শুনলেই খালি পাতের গন্ধ আয়ে।
有人，
ওহো, আমি সময় নষ্ট করি কেন? আমি না আমার লুচ্চা বন্ধুর কাছ থেকে মিমের নাম্বার আনছিলাম, তাড়াতাড়ি মিমরে একটা ফোন দেই, যদি লাইন টাইন ক্লিয়ার হয়ে যায়।
A few moments later.
Hello Mim. Hello, কে আপনি? ওই যে তোমার পাশের বাড়ির চেংড়া পোলা। আচ্ছা এসব বাদ দাও তো, কও আগে তুমি কেমন আছো? আমি তো ভালাই আছি, আপনি কেমন আছেন? জি আমিও ভালাই আছি। তা কি করতেছো তুমি? আমি ফুটবল খেলতেছি, আপনি কি করেন? আমি হাকবার গেছিলাম, এইমাত্র হুসু কইরা আইয়া তোমারে ফোন দিলাম। তা তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 9-এ পড়ি আমি। আচ্ছা মূল কথায় আসা যাক, তোমার কি বয়ফ্রেন্ড আছে? না না না। ওহ, মিমের তো দেখি বয়ফ্রেন্ড নাই, দেখি একটা চান্স নিয়ে লওয়া যায়। আচ্ছা মিম হুনো, আমার বাপের না অনেক টাকা, বুঝছো? ও তাই নাকি? টাকার উপরে সারাদিন হইতে থাকি, বুঝছো? ও আচ্ছা। আমার দুইটা বাইক আছে, দুইটা আইফোন আছে, আবার দুইটা DSLR ক্যামেরাও আছে, বুঝছো? ও মাই গড, তাই নাকি? হ গো হ, আমার লগে রিলেশন করবা? আসলে আমার এত বড় লোক আর ফালতু ছেলে পছন্দ না। তাইলে কেমন ছেলে তোমার পছন্দ কও তো? আপনি কবিতা পারেন? আমার কবি টাইপের ছেলে পছন্দ, বুঝছেন? আরে কবি হুমায়ুন আহমেদ তো আমার খালাত্তো ভাই, আর সিঙ্গেল রনাথ ঠাকুর তো আমার চাচাত্তো ভাই, আর তুমি কো আমার কবিতা পারবো না?
有人，
আমি সব কবিতা পারি, তোমার কেমন কবিতা লাগবে কও খালি। সত্যি? আরে হ। তাইলে একটা কবিতা বললে শোনান তো দেখি। ওকে। হ্যাঁ বলেন। বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত, আর অন্য কিছু করব।
有人，
Wow, nice nice. আচ্ছা এবার আমার একটা কবিতা বললা প্রপোজ করে দেখান তো দেখি। মিম ডিম আন্ডা, কলের পানি ঠান্ডা, চুলার পানি গরম, মিমের নাই সরম, কাউয়া পারছে ডিম, I love you Mim.
有人。
হারামজাদা, তুই কোনোদিন আর আমারে ফোন দিবি না।